ওল আসলে একটা কচুরি আরেকটা প্রজাতি। ওলটা একটা সেপারেট প্রজাতি হলো। ওলটাকে ওল কচুও বলে, ওল আলুও বলে অনেক এলাকায়। এবং ওলটা যৌন দুর্বলতার জন্য বিশেষভাবে কাজ করে, কারণ এটা দেখতে অনেকটা ডক্ট্রিন অফ সিগনেচার ডস থেরাপিতে এটা আইসা জায়গা। ওলের চেহারাটা অনেকটাই মানুষের অন্ডকোষের মতো, পুরুষের অন্ডকোষের মতো। তো সেই ক্ষেত্রে পুরুষদের জন্য ওল অনেক বেশি ব্যবহার করা হয়। পাহাড়ি এলাকার লোকেরা যারা জুম চাষ করে তারা ওল চাষ করে অনেক বেশি, এবং ওলকে তারা টুকরো টুকরো করে কেটে তারা লবণ দিয়ে, চিনি দিয়ে, মধু দিয়ে বিভিন্নভাবে প্রসেস করে হালুয়া বানায়, তরকারি বানায় এবং ঝোল বানায়, বিভিন্ন সিস্টেমে ডালের ভিতরে দিয়ে খায়। ওলকে তারা বিভিন্ন তর ভালো তরকারি হিসাবে ব্যবহার করে এবং ওরা এটাকে একটু সিদ্ধ করে তার পানিটা ফেলে দিলে আর এটার প্রতি যে একটা ভয় থাকে অনেকের যে গলায় কিছু ইচিং হতে পারে, সেটা কিন্তু আসলে হয় না। তবুও একটু লবণ দিয়ে কিছুক্ষণ মেখে তারপরে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলে আমরা ওলটাকে একটা নিরাপদ তরকারি হিসাবে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় ব্যবহার করতে পারি। এবং রক্ত বিশুদ্ধ রাখার জন্য এবং মশা, মাছি, বলতা বিভিন্ন প্রাণীর কামড় থেকে সুরক্ষার জন্য ওলের একটা বিশেষ ভূমিকা আছে। এটা খেলে ওই প্রাণীর কামড়ে কোনো ক্ষতি হয় না এবং টিউমার প্রতিরোধেও ওল একটা বিশেষ কাজ করে মানুষের।